ব্যাখ্যা দেওয়ার সময় আমাদের হাতে নেই বলে আন্তরিকভাবে দুঃখিত। 1 নম্বর হলো উচ্চশিক্ষা গ্রহণ করা। আমরা যে যে অবস্থানে আছি আমাদের উচ্চশিক্ষা গ্রহণ করা প্রয়োজন। কেউ এমফিল করবে, পিএইচডি করবে, বিশেষ ডিগ্রি নেওয়ার জন্য বিদেশ যাবে, এটাই আমরা কামনা করি। 2, খুতবা, বক্তব্য, ওয়াজ, প্রোগ্রাম, প্রবন্ধ লেখা, অনুবাদ করা, হতে পারে ইংরেজি অথবা আরবি, যে কোনো অনুবাদ শিখার এই বিষয়গুলি আমাদের ব্রেনে আনতে হবে। 3 নাম্বার, ট্রেনিং গ্রহণ করা, যেমন নুরানি ট্রেনিং, হুফাজ, ইসলামী সঙ্গীত, কারিয়ানা এবং আজকের এই ট্রেনিং প্রোগ্রাম সহ আরও অন্যান্য প্রোগ্রাম। 4 নম্বরে হিজামা বা রুকিয়া, যেটা বর্তমানে আমরা জানি শুধু মেরাজের সময় ওয়াজ করে আমরা রাসূল মেরাজে গিয়েছেন, সলাত আনছেন, কিন্তু একই হাদিসে যে হিজামার কথাও আছে, এইটা কিন্তু সমাজে তেমন একটা আলোচনার মধ্যে মানে এসেছে বলে মনে হয় না। এই জন্য এই বিষয়গুলি আমাদের একটু ইমাম হিসাবে আমাদের অতিরিক্ত ইনকাম, হালাল ইনকাম করার যে সোর্সগুলি আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি। 5 নাম্বার, ঝাড়ফুঁক করা, কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে ঝাড়ফুঁক করা। বর্তমানে জিন সমস্যা অথবা ব্ল্যাক ম্যাজিকের সয়লাভে আপনারা কিন্তু এই জায়গায় আলহামদুলিল্লাহ যথেষ্টভাবে একটা অগ্রণী ভূমিকা পালন করতে পারবেন। এছাড়া ছাদ বাগান করা, মুরগি পালন অথবা সবজি চাষ, অনেক মসজিদ আছে ছাদ বাগান করা যায়, অথবা আপনার এলাকায় মসজিদের এলাকায় সবজি চাষ করা যায়। কিন্তু আমরা শুধু খাবো, ঘুমাবো, ঘুম থেকে উঠে খাবো, এই জন্য চিন্তা না হয়, আমাদের চিন্তা চেতনাটা হবে সৃজনশীল আকারে। 7 নাম্বার, কম্পিউটার কম্পোজ করা, তারপরে আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং করা, যেগুলা শরীয়ত সম্মত আছে এগুলি আমরা করার চেষ্টা করব। 8 নাম্বার, মোবাইল মেরামত অথবা মোবাইল সামগ্রী, কম্পিউটার মেরামত অথবা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল যেই যন্ত্রাংশ আছে এগুলির ব্যবহারের ব্যাপারে আমরা দক্ষ হওয়ার চেষ্টা করব। 9 নম্বর, ঔষধ ব্যবসা, হতে পারে হোমিওপ্যাথি অথবা অ্যালোপ্যাথিক অথবা আপনার বর্তমান সময় সিজনাল মধু, আম, কাঁঠাল ইত্যাদি ব্যবসা করা যেতে পারে। 10 নম্বর, সেলাই কাজ। 11 নম্বর, রাইড। আপনি যে কোনো সময় সুযোগ করে 1 ঘন্টা 2 ঘন্টা মোটরসাইকেল রাইডের ব্যবস্থা করে আপনি টাকা ইনকাম করতে পারেন। 12 নম্বর, প্রাইভেট অথবা কোচিং সেন্টার খোলা। 14 নম্বর, দায়িত্ব পালনে আন্তরিক হওয়া। 15 নম্বরে ভালো আচরণ। 16 নম্বরে যে বিষয়টা, মুসল্লিদের সাথে খোঁজখবর, অর্থাৎ এক মুসলিম অপর মুসলমানের সাথে খোঁজখবরের মধ্য দিয়েও আপনার অনেক ইনকাম আছে, বিশেষ করে যেটা আমরা হাদিয়া বলে থাকি, যার প্রমাণ সহিহ মুসলিমের হাদিস যে আল্লাহর নবী আবু বকর এবং ওমর যে সাহাবীর বাড়িতে গেলেন, ওইখান থেকে যে হাদিয়া পেলেন। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদিস কর্তৃক আয়োজিত ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণ কর্মশালায় আগত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ইমাম খতিব দায়ী যারা এসেছেন, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা আগামী দিনে এদেশের মাটিতে শিরিক ও বিদাত মুক্ত তাওহীদের সমাজ উপহার দেওয়ার জন্য বদ্ধপরিকর। ইনশাআল্লাহ আমরা সেই দিন বেশি দূরে নয়, বাংলার আকাশে তাওহীদের পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা যারা ইমাম, খতিব ও দায়ী রয়েছি, আমরা যদি এই ভূমিকা পালন না করি তাহলে সমাজ থেকে কুসংস্কার, শিরিক, বিদাত দূরীভূত করা সম্ভব নয়। তাই আমাদের আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ইমাম খতিব দায়ী প্রশিক্ষণ সাব কমিটির দায়িত্বশীল বৃন্দ, মহানগরের দায়িত্বশীল বৃন্দ এবং কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ সহ স্বেচ্ছাসেবক, মিডিয়ার ভাই সকলের সার্বিক সহযোগিতায়, এমনকি আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই ঢাকা মহানগর দক্ষিণ জমিয়ত আহলে হাদিস কর্তৃক আয়োজিত ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণ কর্মশালা যথা সময়ে শুরু করতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে যেমনিভাবে আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা তার জীবন যৌবন উৎসর্গ করে দাওয়াত ও তাবলীগের কাজে তাওহীদের বীজ বপন করে গেছে এই বাংলার জমিনে, তারই যোগ্য উত্তরসূরি হিসাবে আমরা বর্তমান সময়ে আমরা জানি, বিশেষ করে বাংলাদেশের রাজধানী ঢাকা আর আহলে হাদিসদের রাজধানী আমরা বলে থাকি বংশাল। আর এই বংশালের কেন্দ্রীয় মসজিদ, বড় মসজিদ, এই নান্দনিক মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি সাহেব উপস্থিত আছেন, আমাদের সার্বিক কাজে সহযোগিতা করে যাচ্ছেন, পৃষ্ঠপোষকতা উনি রয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বড় মসজিদের মুতাওয়াল্লি এবং জমিয়ত আহলে হাদিস বাংলাদেশের সম্মানিত সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী আমাদের চাচা আওলাদ হুসাইন সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। বিশেষ করে আমাদের শেষ পরন্ত বেলা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামে বিশেষ করে শুরুতে এসে আমাদের কেন্দ্রীয় সংগঠনের সংগ্রামী সভাপতি দেশবরেণ্য আলেমে দ্বীন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল দেশবরেণ্য আলেমে দ্বীন প্রখ্যাত বাগ্মী ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ সহ উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।